ওরশ উপলক্ষে অন্তত বারো হাজার মানুষকে বিনামূল্যে খাবার বিতরণ করা হয়েছে কিংবা বসিয়ে খাওয়া হচ্ছে। শুধু কি তাই? না, সকাল ধরে সকাল ধরে খতমে কোরআন হয়েছে, খতমে গাউসিয়া হয়েছে, মিলাদ হয়েছে, কিয়াম হয়েছে, মোনাজাত হয়েছে। এবং এই যে ভিন্নধর্মী এই উরুসটা প্রতি বছরে হয় উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নের মদনহাটের পূর্বে সুলতানুল হিন্দ আতাইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম গরিবে নেওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাইহির তেরোতম বার্ষিক উরুস শরীফ। এই উরুস শরীফটা এই এলাকার মানুষের জন্য একটি মিলন মেলা। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এই যে আমার পাশে রয়েছেন রুবেল ভাই, এরকম আরো রয়েছেন জাবেদ হোসেন নয়ন, জাফর, মহসিন, ফারুক এবং সানাউল্লাহ পাড়ার সমস্ত এলাকাবাসী, প্রবাসী সবাই মিলে প্রতি বছর এই উরুসটা আয়োজন করে থাকেন। ভেতরের আয়োজনটুকু একটু আপনাদেরকে দেখাতে চাই, যেখানে গরু জবাই করা হয়েছে, মহিষ জবাই করা হয়েছে এবং সেগুলো জবাই করে বিনামূল্যে সবাইকে এখানে কিন্তু খাওয়ানো হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের স্যার মুজিব স্যারও এখানে আসছেন। ছোট্ট করে স্যারের কাছে একটু আছি। স্যার স্যার এই যে প্রতি বছর এখানে হাজার হাজার মানুষকে বিনামূল্যে খাবার বিতরণ করা হয়, খতমে কোরআন হয়, খতমে গাউসিয়া হয়, তেরোতম এই মাহফিল, এ বিষয়ে একটু আপনার অনুভূতি জানতে চাইবো।
না, এখন তো আসলে প্রথমে ইয়া থাকলে আজকে প্রায় তেরোতম চলতেছে আর কি।
জি
তো এই প্রতি বছর এরকম হয়, কিন্তু প্রথমে একটু কম থাকলেও কিন্তু এখন একটা পরিসর বেড়ে গেছে।
জি
মানুষের জানাশোনা এটা বলতে মানে ইয়া করতে হয় না, কোনো ওই যে কি বলে প্রচার বা কোনো পোস্টারিং অন্য কিছু নাই, কিন্তু মানুষ জানে যে মানে এটা কি এইভাবে প্রতি বছরে হয়ে আসতেছে।
জি ভাইয়া জি
তো সুতরাং মানুষের উপস্থিতি আছে সন্তোষজনক, বেশি বাড়ছে এবার, অন্য টাইম থেকে এবারে দেখা যাচ্ছে কি বাড়ছে বেশি।
জি বাস বুঝছে না। আচ্ছা আছে আছে স্যার, ধন্যবাদ।
তো আসুন তো ভালো না,
উনি কিন্তু সব হাজার হাজার ছাত্র পড়িয়েছেন হাটহাজারী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা জীবন ওখানেই এবং শিক্ষা জীবন শেষও কিন্তু কিন্তু ওখানেই।
প্রায় বত্রিশ বছর।
উনি অত্যন্ত গুণীজন এবং বত্রিশ বছর শিক্ষকতা করেছেন হাটহাজারী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। এবং তিনি হচ্ছেন সাজ্জাদ শিল মাওলানা সৈয়দ মোহাম্মদ মুজিবুল হক শাহ আল ফতেপুরি মাদাজিল্লাহুল আলী। তিনি আজকে এখানে মিলাদ করেছেন, কিয়াম করেছেন এবং মুনাজাত করেছেন। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ। তো আসুন আমরা একটু আপনাদেরকে ভেতরের দৃশ্যগুলো একটু আমরা দেখাতে চাই, যেখানে হাজার হাজার মানুষকে এই আয়োজনটা করেছে। আমরা একটু রুবেল ভাই বা যারা আছেন, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। তো চলুন আমরা একটু ভেতরে দেখাই যে কি পরিমাণ মানুষের জন্য এখানে বিনামূল্যে খাবারের আয়োজন করা হয়েছে। রুবেল ভাই বা আপনাদের সাথে যারা আছেন একটু আসবেন, একটু আমাদেরকে যদি একটু জায়গা দিতেন আমরা একটু দেখাই। আর এখানে একটা বৈশিষ্ট্য হচ্ছে যে, খাবারের বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে বসে সবাই বসে পেট ভরে খাবে। ইসলাম, আমরা একটু একটু যদি আমাদেরকে একটু জায়গা দিতেন, এখানে সবাই বসে বসে খাবে। এবং আমরা যে আগে মাটিতে বসে খাবার খেতাম সে ঐতিহ্যটা কিন্তু তারা ধরে রেখেছে। তো আমরা একটু আপনাদেরকে একটু ভেতরে নিয়ে যেতে চাই, একটু জায়গা করে দিবেন।
কেউ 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 খাবার নিয়ে দাঁড়িয়ে আছে, আহ, খাবার বিতরণ করছে, কেউ পানি বিতরণ করছে, আহ, ওয়ালাইকুম আসসালাম, আহ, কেউ বা ভাত ইয়ে করছে। আহ, তো এটা এক।